কোটিপতি বাবার একমাত্র মেয়ে ভালোবেসে এই গরিব ছেলেটাকে বিয়ে করে। এরপর এই কুড়ে ঘরে তারা বসবাস করতে থাকে। ছেলেটা বলে, আমি একটা চাকরি পেলে তোমাকে আর এই কুড়ে ঘরে থাকতে হবে না। মেয়েটা সেই দিনটার জন্য আশায় বুক বেঁধে দিন পার করতে থাকে। ছেলেটা দিনমজুরি করে তাদের জীবন চালাত আর তার উপার্জনকৃত টাকাগুলো মেয়েটার হাতে দিত। একদিন ঘরে কিছু না থাকায় মেয়েটা না খেয়ে বসেছিল। কিছুক্ষণ পর ছেলেটা শুকনো কিছু খাবার কিনে আনে। এভাবে কখনো খেয়ে আবার কখনো না খেয়ে তাদের দিন পার হতে থাকে। কিছুদিন পর ছেলেটার ভালো একটা কোম্পানিতে চাকরি হয়। চিঠি পেয়ে ছেলেটা সবার আগে তার স্ত্রীকে জানায়, কিন্তু চাকরির জন্য শহরে যাবার কথা শুনে মেয়েটার মন খারাপ হয়ে যায়। অনিচ্ছা সত্ত্বেও মেয়েটা তার হাজব্যান্ডকে শহরে যাবার জন্য বিদায় দেয়। আর সেই থেকে মেয়েটা তার স্বামীর জন্য পথ চেয়ে বসে থাকে। এরপর যা হলো তা দেখার আগে প্লিজ বন্ধুরা, ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কিছুদিন পর মেয়েটা হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। আসলে মেয়েটার ব্লাড ক্যান্সার। এদিকে ছেলেটা প্রথম মাসের বেতন দিয়ে তার স্ত্রীর জন্য গিফট কিনে বাসায় যায়, কিন্তু বাসায় ফিরে দেখে তার ওয়াইফ আর নেই। আসলে বন্ধুরা, কিছু কিছু ভালোবাসা সুখের দেখা পেলেই শেষ হয়ে যায়।